আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, ডক্টর আমিন হেলথ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আপনাদের প্রিয় কনসালট্যান্ট আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো মেনিনজাইটিস। মেনিনজাইটিস কি এই বিষয়ে আপনি অনেক অনেক ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। তো আমি আজকে আলোচনা করব হোমিওপ্যাথিক মেডিসিন হেলিবোরাসের সাহায্যে আমরা কিভাবে এই মেনিনজাইটিসের লক্ষণগুলোর সঙ্গে যদি এই হেলিবোরাসের রোগের লক্ষণ, মানসিক লক্ষণ এবং চরিত্রগত লক্ষণগুলো যদি মিলে যায়, প্রদর্শক লক্ষণগুলো যদি মিলে যায়, তাহলে আমরা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকটে কখন কীভাবে নিয়ে যাব, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা চলবে। আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, সেই সঙ্গে অবশ্যই পাশে থাকা বেল আইকন সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন অবশ্যই, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অবশ্যই আপনি সবার আগে পেয়ে যান নোটিফিকেশন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা হেলিবোরাসের যে রুগীর মেনিনজাইটিসের রুগীর যে রোগ লক্ষণগুলো বা রোগের যে লক্ষণগুলো আমরা সাধারণত দেখতে পারি, সেটা হচ্ছে রুগী শুয়ে বালিশের এপাশ ওপাশ করে মাথা নাড়ে এবং সেই সঙ্গে চিৎকার করে রুগী কাঁদে। আমি আবারও বলছি, রুগী শুয়ে শুয়ে বালিশের এপাশ ওপাশ করে মাথা নাড়তে থাকে এবং চিৎকার করে রুগী কাঁদতে থাকে। এপিসেও কিন্তু এরূপ লক্ষণ, অর্থাৎ হোমিওপ্যাথিক মেডিসিন যে একটি আছে এপিস, এটাওর মধ্যে এরূপ লক্ষণ কিন্তু বিশেষভাবে নির্দিষ্ট। তবে হেলিবোরাসের শিশুর মাথায় একরকম খোসান ব্যথার জন্য এরূপ ক্রন্দন করে। তো আসলে এটা শিশুদের এই মেনিনজাইটিস শিশুদেরও কিন্তু বেশিরভাগ হয়ে থাকে, আপনারা সবাই জানেন। তো শিশুদের ক্ষেত্রে যদি এই মেনিনজাইটিস হয় আর সে যদি হেলিবোরাসের রুগী হয়ে থাকে, তাহলে তার মাথায় যে বেদনাটা করবে সেটা হচ্ছে কোনো কিছু দিয়ে যেন খোসানো হচ্ছে, হানা হচ্ছে তার মাথায়, এরকম প্রচণ্ড ব্যথা জন্য কিন্তু সে কাঁদবে। হ্যাঁ, সে হয়তো এটা বলতেছে যে আমার মাথায় কি যেন খোঁচাচ্ছে, কি যেন ভূতা লাগতেছে, আঘাত করতেছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে ইত্যাদি ইত্যাদি সে বলতে পারে এবং সেই সঙ্গে সে ক্রন্দন করতে পারে। আর শুয়ে থাকলে তার মাথায় এপাশ ওপাশ করে সে নাড়াবে, এটাই। আর সে অত্যন্ত আগ্রহের সহিত পানি পান করে, এটা ছাড়া কপালে কুঁচকানো, সেই সঙ্গে যেন ঠান্ডা ঘাম হয়। আর সে তার পিপাসা থাকে, যার কারণে সে পানি পান করে এবং তার কপালের চামড়াগুলো কুঁচকানো হয়ে যায়, কোকড়া লাগে বা ভাঁজ লাগে এবং সেই সঙ্গে এক প্রকার ঠান্ডা কিন্তু তার কপালে ঘাম হয়ে থাকে। কপাল কুঁচকানোর সহিত মনে হয় যেন রোগী কিছু চিবাইতেছে, যে এটা মনে হবে যে রোগী কিছু চিবাচ্ছে, তার জিহ্বা নাড়তেছে, সে দাঁত দিয়ে বা ঠোঁট দিয়ে কামড়াচ্ছে, এমন কিছু যে ভেতরে ভেতরে সে যেন কিছু খাচ্ছে বা চিবাচ্ছে এরকম, অর্থাৎ জাবর কাটার মতো এমনটা মনে হবে। তার চক্ষু প্রসারিত হবে, চোখে কিছু যেন দেখতে পায় না এমনটাও মনে হবে তার, কানও শুনতে পায় না এমন অবস্থা হবে তার। তার এমনটা অবস্থা মনে হবে যে সে চোখে যেন তেমন কিছু দেখতে পাচ্ছে না, কানও যেন তেমন কিছু কিছু সে মানে শুনতে পাচ্ছে না, এমন একটা সিচুয়েশন কিন্তু তার মধ্যে আসবে। একদিকের হাত পা নাড়াতে থাকে, আবার অন্যদিকের হাত পা পক্ষাঘাতের মতো তার হয়ে যায়, অর্থাৎ প্যারালাইসিসের একটা মুড কিন্তু তার মধ্যে চলে আসে। তো এগুলো হচ্ছে হেলিবোরাসের রোগীর মেনিনজাইটিস লক্ষণ রোগ যদি থাকে তার মধ্যে। আর এইসব লক্ষণ যদি আপনি কোনো রোগীর মধ্যে দেখতে পারেন, তাহলে অবশ্যই আপনি সেই রোগীকে অতি সত্বর একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকট অবশ্যই আপনি নিয়ে যাবেন। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, কারণ আরও গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের জন্য রয়েছে। আর কন্টিনিউ করার সাথে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সুপ্রিয় বন্ধুরা, এখন আমরা আলোচনা করব এই যে এই হেলিবোরাসের নির্দিষ্ট লক্ষণ এবং মানসিক লক্ষণগুলো। কারণ রোগের চিকিৎসা সাধারণত হোমিওপ্যাথিতে হয় না, রোগীর যে লক্ষণ ভিত্তিক চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে। কাজেই যখন রোগের লক্ষণের সঙ্গে রোগীর রোগের লক্ষণের সঙ্গে যখন মেডিসিনের লক্ষণগুলো এবং মানসিক লক্ষণ রোগীর হুবহু মিলে যাবে, ওষুধটা কিন্তু তখনই অ্যাপ্রোপ্রিয়েটভাবে কাজ করবে। তো সুপ্রিয় বন্ধুরা, কন্টিনিউ করতে থাকুন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমরা এখন যাব নির্দেশক লক্ষণের দিকে। রোগীর লক্ষণ বিকাল 4টা থেকে 8টার মধ্যে, অর্থাৎ বিকাল 4টা থেকে রাত 8টার মধ্যে বৃদ্ধি পায়। রোগী অজ্ঞান অবস্থায় পড়ে থাকে এবং অথবা সে নিদ্রা যায়। ঠোঁট বিছানার চাদর বা কোনো কাপড় সে খুঁটে বা অর্থাৎ চিবাইতে থাকে। আর ঠোঁটে ও মাড়ি এমনভাবে নাড়ে যেন কিছু চিবাইতেছে, অর্থাৎ যেমন জাবর কাটা হয় এমনভাবে যেন সে চাবাচ্ছে। প্রসাব পরিমাণে অল্প হয় এবং কালচে রঙের হয়ে থাকে। এবং এটা যদি কোনো পাত্রের মধ্যে রাখা হয় তাহলে দেখা যাবে যে ধোয়ার মতো, কফির গুঁড়ার মতো এরকম একটা ভাব তার প্রসাবের মধ্যে তলানিতে এসে পড়েছে এবং তার প্রসাবটা ধোয়ার মতো সাদা আর কফির গুঁড়ার মতো তলানি, এরকম আমরা তার প্রসাবের মধ্যে দেখতে পাবো যদি আমরা তার প্রসাবটাকে কোনো পাত্রের মধ্যে রেখে দিই। তো সে তার কপালে কিন্তু এক প্রকার কোঁচকানি ভাব থাকবে এবং তার কপালে ঠান্ডা ঘাম হবে, তার পানির পিপাসা থাকবে এবং সে যথেষ্ট পরিমাণ পানীয় কিন্তু সে পান করবে। সেই সঙ্গে তার কপাল এর কোঁচকানো এবং ঘামের কথা তো আমি বললামই। তার একটি হাত মানে একটি হাত একটি পা একদিকে অনবরত নড়াতে থাকবে বা কাঁপতে থাকবে, অপর দিকের হাত তার পক্ষাগ্রস্তের মতো অর্থাৎ প্যারালাইসিসের মতো একদম স্থির হবে, পড়ে থাকবে। তার চক্ষুর তারা প্রসারিত হবে, সে চোখে তেমন কিছু দেখতে পারবে না এবং তার শ্রবণ শক্তিও কিন্তু কমে যাবে। তার শোথ হবে, অর্থাৎ শরীরে পানি জমা হবে এবং তার মস্তিষ্কের গোলযোগ দেখা দেবে এবং মাথায় তার নানা ধরনের সমস্যা সৃষ্টি হবে, ব্যথা সহ তার স্মৃতিশক্তি নষ্ট হওয়া সহ নানা ধরনের সমস্যা সৃষ্টি হবে। সেই সঙ্গে সে যখন শুয়ে থাকবে, সে বালিশে মাথায় এদিক ওদিক এরকম করবে, অর্থাৎ নাড়াতে থাকবে, এদিক ওদিক চেয়ে চেয়ে থাকবে মানসিক রোগীর মতো। তো এবার আমরা একটু যাব যে মানসিক রোগ লক্ষণগুলো বা চিত্রগুলোর দিকে। আমি আগেই বলেছি যে হোমিওপ্যাথিক মেডিসিন রোগ লক্ষণের উপর ভিত্তি করেই কিন্তু, অর্থাৎ লক্ষণগুলোর সদৃশ্য যখন এক হয়ে যাবে, সমষ্টি যখন এক হয়ে যাবে, তখনই সেই ওষুধটি খুব ভালোভাবে কাজ করবে। তো সুপ্রিয় বন্ধুরা, কন্টিনিউ করতে থাকুন আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। তো আমরা এখন যাব এই হেলিবোরাসের রোগীর মানসিক লক্ষণের দিকে। তো তার মস্তিষ্কের গোলযোগ দেখা দেবে, অনেকটা তার মধ্যে পাগল পাগল ভাব হবে, তার স্মৃতি শক্তি লোপ পাবে, মাথায় খোঁচানো ব্যথা অনুভব হবে, তার আরও অন্যান্য মস্তিষ্কের যে মাইগ্রেন সহ আরও অন্যান্য ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তার অচৈতন্য অর্থাৎ জ্ঞান হারায়, জ্ঞান শূন্য হতে পারে, তার স্মৃতিশূন্য হতে পারে। সে বিছানার চাদর কুড়বে বা কোনো কাপড় সে খাবে, চাটবে কিংবা চিবাবে, এরকম তার মধ্যে মানসিক অবস্থাগুলো লক্ষ্য করা কিন্তু যায়। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকে মেনিনজাইটিসের রোগীর রোগ লক্ষণ এবং হেলিবোরাসের যে প্রদর্শক লক্ষণ এবং সেই সঙ্গে মানসিক লক্ষণ নিয়ে আলোচনা। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।